নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকেও ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে রান্না হবে হলো পেঁপের তরকারি, কষা কষা একদম পেঁপের তরকারি। আর এই যে
কি এটা?
এটা হলো ওই কি যেন শাকটার নাম,
কি মাম্মা বলে পুটুলি, পুঁই মিটুলি।
পুঁই মিটুলি ভাজা। পুঁই মিটুলি ভাজা,
পুঁই মিটুলি ভাজা আজকে আমাদের হবে। রাখো রাখো, দেখাই বন্ধুদের।
পুঁই মিটুলি ভাজা আর ভাত।
পুঁই মিটুলি ভাজা আর ভাত, আর পেঁপের তরকারি হবে, টাটকা একদম পেঁপে।
হ্যাঁ, ওটা বলেছি।
দেখো ওই দেখো আমাদের সবজি দেখতেই পাচ্ছ, রসুন, পেঁয়াজ, আদা, বাবারে বাবা কত কিছু আছে। দেখো টাটকা পেঁপে, এদিকে লেবু টেবু সবই আছে। এদিকে আবার এখানে আছে আবার নারকোল, লাউ, ডাব, কুমড়ো, অনেক কিছু। তো চলো আমরা রান্না বসিয়ে দিই। প্রথমে বসাবে ভাত। কত জল নিচ্ছ বাবারে বাবা।
আরও জল আছে। এবার এর মধ্যে চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে দিয়েছি। এবার এইটা ধুয়ে চাপা দিয়ে জলটা ফেলে দেবো। ওদের একটু জল দিয়ে বসিয়ে দিলাম।
এবারে কাটাকুটি করবে।
65।
65 গ্যাস জ্বলছে 65-এ। এবার কাটাকুটি করে নাও।
আগে পুঁই মিটুলি ভাজাটা বসিয়ে দিই।
তো পুঁই মিটুলিটা কাটতে হবে তো,
দূর দূর কোথায় যায়, একটা গামলা লাগবে, এই যে এটাই হয়ে যাবে।
ভেঙে ভেঙে নাও পুঁই মিটুলিগুলো। কে কে পুঁই মিটুলি ভাজা খেয়েছো বন্ধুরা অবশ্যই বলো।
আমার তো ফেভারিট।
ভেঙে ভেঙে নাও।
আমাদের ম্যাডামের নাকি আজকে খুব গরম লাগছে, ঠান্ডা লাগছে না, ওই জন্য স্যান্ডো গেঞ্জি পরে বসে আছে। চুলটা ঠিক করো,
আবার এক চলে যাচ্ছে।
চুল বাঁধতে চায় না, চুলে হেয়ার ব্যান্ড দিতে চায় না, ওর কী হয় ওই জানে। এই না না না।
চুলে হেয়ার ব্যান্ড আমি দিই না,
তো এবার পুঁই মিটুলিটা সাইডে রেখে এবার পেঁপেটা কাটাকুটি করে নাও।
কচা এগুলো সাইডে রেখে দেবো,
হ্যাঁ, পেঁপেটা কাটাকুটি করো,
ধুয়ে সাইডে রেখে দিচ্ছি এই সাইডটা। এবার পেঁপেটা কাটাকুটি করে নেব। এই যে বাগানের টাটকা
টাটকা পেঁপে। তো আমাদের পেঁপে কাটা হয়ে গেছে, ঠিক আছে? একদম টাটকা পেঁপে, কষ বেরোচ্ছে কীরকম। ও গামলায় নিয়ে নাও, এ নাও।
এই গামলাটা এটে হবে
হ্যাঁ, এবার পেঁপেটা ধুয়ে নেবে।
তো হয়ে গেছে।
চা কলই তো সানি দেওয়াল হয়ে গেছে, কলই চাপ কল তুলে ফেলে দিচ্ছে। এবারে কড়াই বসিয়ে দেবে এখন।
কড়াই বসিয়ে দিচ্ছি। 65 9। কিসে তেল রেখেছ?
ওই তো ওখানে কলসিটার মধ্যে ছোট, ওতেই আছে,
এটা তো বড় করেছি।
ওই তো ওটাতেই পুরোই ঢেলে দেবে দেখছি তো। এবার দিয়ে দেবে পুঁই মিটুলি।
পুঁই মিটুলি দিয়ে
উফ, দেখেই মনে হচ্ছে বন্ধুরা খেয়ে নি, দেখো
এগুলো কি?
কে জানে। এবার এতে দিয়ে দেবে নুন হলুদ,
নুন। এই আগে হলুদ দিলাম, হলুদ,
নুন আর হলুদ। এবার দেবে নুন,
নুন, একটু নুন। আমি না এখানে
এবার দেবে নুন।
পরিমাণ মতন নুন।
এবারে ভালো করে নাড়াচাড়া দেবে।
এই যে নুনটা,
আর একটা লঙ্কা, ওটা নাড়াচাড়া দিয়ে একটা লঙ্কাও দিয়ে দিও।
লঙ্কা দিলে তো ঝাল হয়ে যাবে।
না নাড়াচাড়া দাও, এ কি পুড়ছে তো। ওহো, ও দিয়ে দেবে চাপা
কি মা, একটা পুটুলি পড়ে গেছে,
পুটুলি।
মানে ওই পুঁই মিটুলি।
হ্যাঁ, এবার দিয়ে দেবে চাপা।
ও ইয়ে দেবো না লঙ্কা,
আচ্ছা লঙ্কা।
লঙ্কা দিয়ে চাপা। তো বন্ধুরা ততক্ষণ আমি রসুন টসুন ছাড়িয়ে নিই।
এখন রসুন ছাড়াবে, পেঁয়াজ কাটবে।
রসুন
দেখি দেখি রসুনটা ছাড়ানো দেখাও। হ্যাঁ, এতগুলো রসুন ছাড়ানো হয়ে গেছে। কতগুলো ছাড়িয়েছো রসুন দেখি? বাবা, অনেকগুলো রসুন ছাড়িয়ে ফেলেছে। তো এগুলো সাইডে রেখে দাও এখানে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা রসুন ছাড়িয়েছি।
রসুন ছাড়িয়ে নিয়েছে। এইবার ইয়ে করো, পেঁয়াজ কুচিয়ে নাও।
এই যে পেঁয়াজ,
তো এই যে পেঁয়াজ, আমাদের পেঁয়াজটা কাটছে এখন, দাঁড়াও, রাখো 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 দেখি আমরা।
আরে পড়ে যাচ্ছে, একটু ধুয়ে নিই। কাটছি। এই যে একবারে আমার বাগানের টাটকা, এই কিছুক্ষণ আগে
কাটো কাটো। তো পেঁয়াজ কুচাচ্ছে। তো আমাদের পেঁয়াজ কুচানো কমপ্লিট হয়ে গেছে। ফেল ফেল। এবার তো এবারে পেঁয়াজ কুচি আর রসুনটা বেটে নেবে।
সে রসুনটা বেটে নেবো আমি। রসুন তো ধোয়া হয়নি,
হ্যাঁ, সব ধোয়া, তুমি বাটো।
এই যে বাটবো, এবার
এবার বেটে নিচ্ছে, বাটো,
বাটবো। এই যে রসুন 1 2 3 4, আরেকটা রসুন কই?
নাও নাও। আর বেটে নিচ্ছে রসুন। আর এদিকে পেঁয়াজ নাও, পেঁয়াজটাও নিয়ে নাও, দুটোই একসাথে বেটে নাও।
দুটোই
আর কিছুটা কোচানো থাক, ওতে দেবে, কিছুটা কোচানো থাক। উফ বাবা, শিলে বাটা মশলায় যা স্বাদ হবে না। তো আমাদের মশলা বাটা হয়ে গেছে, তো একটু শিলেই রেখে দাও মশলাটা। আমাদের মশলা বাটাও কমপ্লিট, পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে। এবার এদিকে দেখি তো, এদিকে ভাজাও হয়ে গেছে মনে হচ্ছে। খোলো খোলো।
হ্যাঁ,
হ্যাঁ, ভাজাও কমপ্লিট। এবার নামিয়ে নাও ভাজাটা, দিয়ে পেঁপের তরকারিটা বসাও। ছোটো গামলাটা কই গেল?
ভাজা এবার নামিয়ে নিচ্ছি।
রেখে দাও ভাজাটা। এবার এবার আবার কড়া বসিয়ে দাও। এবার দিয়ে দেবে তেল। আবার গ্যাস জ্বলছেই তো।
ওহো জ্বলছে। আমি আর
এবার দিয়ে দেবে তেল। এবার দেবে জিরে ফোড়ন।
কালো জিরে, সাদা জিরে।
না না, সাদা জিরে।
আচ্ছা, সাদা জিরে দিচ্ছে। যা পড়ে গেল।
ও ঠিক আছে, পরে তুলবে না, দাও এখন। দিয়ে দিল জিরে ফোড়ন। তাড়াতাড়ি পেঁপেটা দাও, পেঁপেটা দাও, পুড়ছে জিরে।
ওরে বাবারে, পড়ছে তো।
উড়ি বাবারে, মশা খেলো রে। আসিস না মশা, তুইও ভাজা হয়ে যাবে কিন্তু। ও টাটকা টাটকা পেঁপে, ভালো করে নাড়াচাড়া দাও, ভালো করে নাড়াচাড়া দাও। ধরো ধরো, এক হাতে ধরো। এই ভাত তো গলে গেল মামা, ভাত গলে গেছে, ভাত গলে গেছে।
আরে ভাত পড়ে গেছে। না না বাবা, হয়নি।
তাড়াতাড়ি উবুর দাও, উবুর দাও, সাইড করে রাখো। এবার ভালো করে নাড়াচাড়া দাও পেঁপেতে। এবার পেঁপেতে দেবে মশলা বাটাটা, বাটা মশলা। ভালো করে কষাও, ভালো করে কষাও।
নুন হলুদ,
আমাদের মশলা দেখুন পুরো একদম পেঁপের সাথে কিন্তু মেখে গেছে। এবার দেবো আমরা নুন হলুদ। নুন হলুদ দাও,
হলুদ দিয়ে দিচ্ছি।
দাও, কতক্ষণ লাগে বাবা, পেঁয়াজ ফেলে দিল।
যা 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 যা, পেঁয়াজ পড়ে যাচ্ছে।
সামান্য পরিমাণ।
সামান্য পরিমাণ মতন।
আর দেবে নুন,
কৌটো খুলতেই জীবন চলে যায়।
নুন সামান্য পরিমাণে নুন।
নুন
এইবার দেবে পেঁয়াজ কুচিটা দিয়ে দাও।
দেব, পেঁয়াজ কুচি
যে আমাদের পেঁয়াজ কুচি রয়েছে কিছুটা, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবে এখন। আহ, যা সেন্ট এখনই বেরিয়েছে মশলার। এবার ভালো করে কষাও।
ভালো করে কষিয়ে দেবো।
হ্যাঁ কষাও, না তো স্বাদ হবে না তো। ওহো কি গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবে জল।
দিয়ে দেবো জল।
এবার চাপা।
তো আমাদের রান্না হচ্ছে। ওহ যা সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো। তো আমাদের তরকারি হয়ে গেছে বন্ধুরা, এবার তরকারি নামিয়ে নিচ্ছে মাম্মা। নামাও, দেখাও আগে দেখি। আহ সেই সেন্ট বেরোচ্ছে। এবার নামিয়ে নাও তাড়াতাড়ি, এবার খাবারটা বেড়ে খাও।
এবার আমি ভাত বেড়ে নেব।
এবারে ভাত বেড়ে নেবে, এই যে থালা সাইডে, এই তো নাও।
কই কই,
এবার ভাত বাড়ছে। তো চলুন আমরাও দেখে আসি। ও ইয়ে তো পেঁপের তরকারি, পেঁপের ডালনা কষা কষা, আর পুঁই মেটুলি ভাজা আর ভাত।
প্রথমে ভাত নিয়ে নেব।
এবার নেবে পুঁই মেটুলি ভাজা। থালাটা এদিকে দে, থালাটা দেখতেই পাচ্ছি না আমরা।
দিচ্ছি মামা। এই পেঁপের তরকারি যা হয় না,
পুঁই মেটুলি নাও। আহা মা, তোমার পায়ে মশা বসেছে।
যা যা, হুস হুস হুস। এই যে বড় বীজটা তুমি একটু খেয়ে দেখবে?
না না না, আমি খাবো না, তুমি খাও। আমি এখন চান টান করিনি তো, চান করবো তারপরে খাবো।
আমার চান হয়ে গেছে।
তুমি খাও, তাড়াতাড়ি খাও।
পুটুলি ভাতটা বেশি করে নি তো আমি একটু।
না এবার খাও। খাও খাও খাও
আরে এই পুটুলি ভাজা
খাও। তোমার চোখই তো দেখা যাচ্ছে না চুলে।
চুলটা একটু অনেকটা বড় হয়ে গেছে।
নাও তাড়াতাড়ি। কেমন দারুণ হয়েছে না? দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা, আমি তো গন্ধতেই বলে দিচ্ছি।
বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এখন
তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া মানে আমি তো খেলাম না, মাম্মা খেলো, খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো বন্ধুরা আজকে রেসিপিটা কেমন লাগলো আর আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
প্লিজ আমার ভিডিও দেখো।
তো চলো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর পুরনো বন্ধুদের মেনি মেনি thanks যারা যারা আমার ভিডিও দেখছো। তো চলো আপাতত টাটা,
দেখা হচ্ছে next video.
Bye bye.
Bye bye.